સીતાઈ વિધાનસભા એકદમ হ্যাঁ প্রদীপ আপনাকে আমি ভেতরেই দিচ্ছি এই ধরুন

তারপর আমার নতুন ছেলে হচ্ছে ওখানে বাড়িঘর সব ভাঙচুর করে মারামারি হচ্ছে ওখানে সাধারণ মানুষ তারা ঘর থেকে বেরোতে পারে না তাদেরকে ভাসে

দুইশো পঁচিশ নম্বর ওখানে চলছে যেগুলো আর মেনে নেওয়া যাচ্ছে না আমরা ঘরে থাকতে পারছি না এবার পাশের মানুষকে নিয়ে রাত্রে যাচ্ছি প্রতিটা দিন সবাইকে রেডি করছি তো তোমরা থাকো এক জীবনের আশা কেউ করো না বেঁচে থাকতে গেলে লড়াই করতে হবে আমি যাই দাদার সুখ দাদাদের সুখ কথা বলি যদি দাদার আশ্বাস দেয়

প্রাণের একদম কোন দর্শককে বাবা দিন একদিন ছিল এখন মাথা আমি শুনে বাড়িতে নিয়ে গেছি আমার বুথে তিনশো পাঁচ ভোটে জিত আছে বিজেপি পঞ্চায়েত আমাদের পঞ্চায়েতকে রোজ রোজ ওই ওখানে মজুবার নামে একজন নেতা আছে তৃণমূলের যারা আছে এরা সম্পূর্ণ সবাই বারবার হুমকি দিতে বলতেছে যে যদি কেসটা না হলো তোকে বাড়ি ভোট জলে আসবো আর আমার সঙ্গে যদি কেউ মিশে কথা বলে বা আমার বাড়িতে যদি কেউ যায় তাকে যা ইচ্ছা তাই করে দিবে আমার উপর প্রচন্ড চাপ দিতেছে বলতেছে যে ও বিজেপি করুক একা আর বাকি কাউকে করতে হবে না আসুর গ্রামে তৃণমূলের একদম বন্ধুক নিয়ে রান্না নিয়ে আমার কয়েকটা ভাই আছে

আমরা ভাই আমি নিজে এসেছি madres সুপ্রসা এবং আপনাদের সুপ্রসা করার জন্য venons এবং আমাদেরও সীমাবদ্ধ ক্ষমতা আছে এটা নতুন নয় পশ্চিমালি কি ধরনের রাজনৈতিক সন্ত্রাস হয় সকালে জানি আমরা প্রত্যেক এর কাছ থেকে ঘটনাগুলো শুনে কিছু ব্যবস্থা তো নেব

আমরা এমন কিছু পরামর্শ আপনাদের দেবো না যাতে আপনারা আটকি খুঁজে পড়ে